আমার পছন্দের একটা কারি আছে। কি? আরে বাবা, আরে বাবা। ভাজিটা কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা খুব পছন্দ করে।
আসসালামু আলাইকুম, Jisha's Kitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন দেখি আজকের ব্লগটা শুরু করি। আজকে সারাদিন কি কি রান্না বান্না করলাম।
পার্কে যাওয়ার জন্য পাগল বানাই ফেলতেছে। পার্কে গিয়ে খেলবে। একজন অলরেডি, বড় দুইজন চলে গেছে, এখন ওনাকে নিয়ে যাচ্ছি আমি। আম্মু দাঁড়াইতে হবে, মামি আসলে তারপরে রোড ইয়ে করবে। Wait, wait, wait. অনেক বাতাস আজকে, মনে হচ্ছে কয়েকদিন ইচ্ছা মতো গরম, আজকেও গরম ছিল, বাট বাইরে ভালো বাতাস। রোদ্রে সুন্দর দিন, বাজার করতে হবে আসলে। এই যে বাজারের ব্যাগ নিয়ে বের হয়েছি, নাস্তা করতে চলে আসলাম। এটা আপনার বাবা খাবে, এটা আমি খাবো। বাচ্চাদের জন্য আইসক্রিম নিতে হবে, মিলে মিলে নিয়ে নেই। রকেটটা পছন্দ করে বেশি। স্লাইস ললি, এটা একটা নেই। অরেঞ্জ, এটা মজা হইব অরেঞ্জ। এই হলুদ বেশি মজা না অবশ্য, নরম হয়ে যায়। ওকে, এগুলো নিউ আসছে। প্যাশন ফ্রুট ললি। ওকে, তোমার ছেলের জন্য নিতে হবে এটা। এটা মিনি না? রাখুন। আমি টান দিলে পড়ে যাবো। সকাল সকাল একটু বাজার করতে চলে গেছিলাম, বাচ্চাদের স্কুলে দিয়ে এই টাইমটাই আসলে সুযোগ পাই একটু। আজকে কি নিয়ে আসলাম, এই হচ্ছে ফ্রেশ ভালোই লাগছে। করলা ভাজি খাই না মনে হচ্ছে অনেকদিন ধরে, তাই না? মনে হচ্ছে করলা অনেকদিন ধরে খাই না।
অনেকদিন ধরে খাই। এখানে তো সবকিছু পাও, এই জন্য তুমি একদিন না খাইলে বলো অনেকদিন ধরে পাও।
কিনে আসছো ভেন্ডি? আচ্ছা,
এমন ধন্য পাতা খাইছো যে হয় এখন কিনে না খাইছো। হ্যাঁ,
আর খাইছি, সবাইকে দিছি।
না তোমার জন্য। আরে বাপরে, বয়স আমি এত আইসক্রিম একসাথে কিনি, তোমরা এই খেলাই না আইসক্রিম কিনি।
তাই
এই তোমরা দেখো কয়টা, একজনের একটা খাইব। দেখো কত আইসক্রিম।
বাচ্চাদের পছন্দ বলে কথা। আরো আছে তো রাফান বাবা, ওইগুলা কাজ বাকি, কাজ ঘরের কাজে একটু হেল্প করবে না সে। বাচ্চাদের ঘর আসলে বাজার না করেও পারি না, বাজার যেন লাগেই লাগে। এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো সবজি, করজেট, ধনিয়া পাতা, টমেটো।
পানি বেশি দিতে।
এই যে কালকে দেখছিলাম দুইটা, আজকে তিনটা হয়ে গেছে। দেখছো?
তুমি না কি বলছিলা?
তুমি কষ্ট করে তোমার গোলাপ তো কিনা দিব না, গাছই দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, তুমি বলছিলে একটা গোলাপ আনতে,
ও, এর জন্য গাছই এনে দিছ।
এই জন্য গাছ না।
আচ্ছা, আর যাতে গোলাপের নাম না নেই নাকি?
এই জন্য এখন পানি দিবা, সেবা করবা, ডেলি একটা করে গোলাপ পাইবা।
তোমার পক্ষ থেকে?
হুম,
আচ্ছা, সুন্দর বড় ফুলগুলো মাশাআল্লাহ অনেক বড়। হুম
সেবা করতে, সেবা করতে।
হুম।
মজার ঢেঁড়স তো পেলাম, ঢেঁড়স বা ভেন্ডি, অনেক জায়গায় ভেন্ডি বলে, আমরাও বলি ভেন্ডি বলি, ঢেঁড়স বলি, দুইটাই বলি। আর একদম ফ্রেশ, সুন্দর না? এখানে আবার সুন্দর সুন্দর ঢেঁড়স পাওয়া যায়। আর ঢেঁড়সটা কেন যেন ভর্তাও পছন্দ করি, রাফানের বাবা অনেক বেশি ভর্তা পছন্দ করে, তো আমি ভর্তাও বানাই। আর একটু বেশি বাচ্চারা বেশি করে এভাবে ছোট করে কেটে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বাচ্চারা বেশি পছন্দ করে। তো এভাবে করে দিলে লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু বেশ মজা হয়। তাই আমি বাচ্চাদের জন্য, বাচ্চাদের চিন্তা করে আর কি এভাবেই করে নিচ্ছি।
ভালোভাবে কেটে নিলাম। এই জুথি আসছে হঠাৎ করেই। আমি আসলে রান্না এখনো করি নাই, তো ওদের খাওয়াতে পারছি না, আবার চলে যাবে, তাই একটু সিঙ্গারা ভেজে দিলাম। রেডি করছিলাম। কিনে আনছি, ধনিয়া পাতা শেষ।
এই নি অবস্থা,
তোর ভাই আবার ফালাইবো ধনিয়া পাতা বলছে।
সাথে সাথে ফেলানো দরকার।
হ্যাঁ বলিস
দেখি, ও মাশাআল্লাহ, লাউ তো বড় হইছে।
কি তোমরা কি ধনিয়া পাতা খাওয়াইছো, হলো কিনে তো মজা লাগে না।
না, আমার কাছে এটা
ও
মাশাআল্লাহ, হ্যাঁ এটা একদম গ্রিন তো,
টিকবো না। হ্যাঁ মাশাআল্লাহ টিকবো মনে হইতেছে। আমার বেশি ছড়তেছে না গাছ, বুঝতেছি না।
টাইম লাগবো।
রোদটা মনে হয় তুলে দে, সমস্যা নাই তো, এমনি নিলে ভালো, তাহলে আর ঘাস ইয়েটা মাটি আসে।
হ্যাঁ এটা মনে চিংড়িতে রান্না করলে ভালো লাগবো না?
হ্যাঁ রান্না করে ফেলি।
মাম্মা তুমি কি করো?
তোর বাসায় চিংড়ি থাকলে নিয়ে যা। আছে?
আমি হ্যাঁ চিংড়ি আছে,
তাহলে নিয়ে যাই, আমি একবার খাইছি।
কালকে রান্না করবো তাহলে চিংড়ি দিয়ে।
এবার গার্ডেনে তো ক্লিন নাই, তোর ভাইও ব্যস্ত।
কাজ পায় ব্যস্ত না।
আমার ভাল লাগে না তো বেশি ক্লিন ক্লিন, রোদ্রটা লাগে ভাল লাগে না।
হ্যাঁ আর এবার বেশি রোদ
রোদ্রে গরমে ইচ্ছা করে না, আর এত ক্লিন করতে পারি না,
গরমে অস্থির লাগে।
না, দরকার কি ছেলেরা কাজে ঠিক না বাবা।
কোনো রকমে করে। পারা জানো তোর ভাইও সময় দিতে পারে না।
অনেকগুলো উঠে নিস। যাক আমার একটা কারি হয়ে যাবে কালকে, মজা রুফির বাবা খুশি হয়ে যাবে, চিংড়ি দিয়ে রান্না করবো।
হ্যাঁ
আমার পছন্দের একটা কারি আছে। কি ও আল্লাহ
আরে বাবা, আরে বাবা, শুনি।
হেই হেই, এই ড্রেসগুলাতে পয়রা বাচ্চা নিয়ে যায় না, বাচ্চা বাচ্চা পিছলে পড়ে যায়।
কি হ্যাঁ
এই যে চিংড়ি দিয়ে ঢেঁড়স করব। মশলা দুই প্যান একসাথে বসিয়ে দিলাম, কারণ আজকে আমার রান্না একটু দেরি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিই, একটু গরম হয়।
হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, একটু জিরা, ধনিয়া দেই নাই, জাস্ট একটু জিরা দিছি, বাস এইটুকুই, আর কিছু দিব না। তো হয়ে গেছে। ভাজিটা কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা খুব পছন্দ করে।
আর এবার ডালটা কিন্তু আমি অপর পাশে বসিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে আমি পানি দিয়ে বসিয়ে দিই, তাহলে দেখা যায় যে ডালটা সেদ্ধ হয়ে যায়। আর আস্ত রসুন দিয়ে দিয়েছি। আর এদিকে বরবটি নিয়েছি, বরবটি দিয়ে বোয়াল মাছ আছে বাসায়, তো বোয়াল মাছ দিয়ে দেখি একটু ভাজি করে নেব, তাহলে হয়ে যাবে, বাচ্চারা খাবে। আসলে বোয়াল মাছটা খাওয়া হয় একটু বেশি, বাচ্চারা দেখা যায় যে মানে আমার জন্য একটু ইজি হয় বোয়াল মাছটা যদি রান্না করি।
একদম ভিজিয়ে রান্না করে ফেললে একটু হয়ে যায় ধুয়ে। তো এখানে বোয়াল মাছ নিয়েছি, এত বড় পিস করব না, তো এটার জন্য হাফ করে কেটে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো। বরবটিটাও হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। আর বরবটিটার সঙ্গে আমি আলুও নিয়েছি, কারণ বাচ্চাদের ঘর তো, বাচ্চারা আবার আলু থাকলে একটু পছন্দ করে খায় আর কি। আর আমি আমার বাচ্চাদের সব কিছুই খাওয়ানোর ট্রাই করি, যখন যেই রান্নাটাই করি না কেন ওদের ওই রান্নাটাই খাওয়ার মানে খায়, আমার ভয়ে হলেও বাজেভাবেই হোক খায়, যে মামি এংরি হবে সেজন্য হলেও খায়। তো ওটা ইচ্ছা করেই করি যেন সব খাবার মানে শিখে যতটুকু সম্ভব হয় আর কি, অল্প হলেও। আর এই যে এইদিকে আমি পেঁয়াজের সঙ্গে বরবটি আর আলুটা একসঙ্গেই ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল কালার করি নেই, কারণ বরবটি আলু ভাজার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও হয়ে যাবে। আর অপর পাশে প্যানে তেলও গরম করে নিয়েছি, মাছগুলোও ভেজে নিচ্ছি। বোয়াল মাছ ভাজতে গেলে আমার যে কি ভয় লাগে, অনেক ছিটে এসে পড়ে। আর এদিকে বরবটি আলুটা এখন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মরিচ আর একটু জিরা দিয়েছি। ধনিয়াটা আসলে এত বেশি আমি খাই না, বেশিরভাগ রান্নাতে আসলে ধনিয়াটা আমি দেই না। বাসায় থাকে ধনিয়া, তারপরও ট্রাই করি না দিতে আর কি, কেন যেন না দিয়ে অভ্যাস মনে হয় হয়ে গিয়েছে। আর এইদিকে মাছটাও ভাজা হয়ে গিয়েছে, আর পানি দিয়ে আমি একটু কষিয়ে আবার মাছটা উপর দিকে দিয়ে দিচ্ছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব, আর একটু ঝোল ঝোল করে রান্নাটা করব, কারণ মাছের সবজি দিয়ে এই ঝোল রান্নাটা আমাদের কাছে বেশ ভালো লাগে। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, বাস আমার রান্না শেষ। আজকের মতো আর কিছু রান্না করছি না। আশা করি এতক্ষণ যে আপু ভাইয়ারা ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখেছেন, সবার কাছে ভালো লেগেছে এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি রাফানের জন্য ভাত মাখিয়ে দিচ্ছি। আর আল্লাহ হাফেজ।